Hello everyone, welcome to B Fashion Maker. কেমন আছেন সবাই? অসম্ভব সুন্দর একটা থ্রি পিস পরেছি আজকে। আমি ম্যাটেরিয়ালটা বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে কামিজটা দেখিয়ে দিচ্ছি। কামিজের ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম পিওর কটনের, যেটা পরতে খুবই আরাম লাগবে। অ্যান্ড সামনের পার্টটা অনেক বেশি সুন্দর, খুব সোবার একটা কালারের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। একদম গলা থেকে একদম নিচ পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এত সুন্দর ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্কটার, খুবই নাইস লাগছে। একদম গ্লসি একটা সুতার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। গলার মধ্যে হচ্ছে পাইপিং দেওয়া আছে। ড্রেসের লং পেয়ে যাবেন হচ্ছে ফর্টি ফাইভ প্লাস, ড্রেসের লং ফর্টি ফাইভ প্লাস। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে একদম পুরোটা জুড়ে। অ্যান্ড দুই সাইডে কিন্তু হচ্ছে একদম পাইপিং করা আছে, ঠিক আছে? দুই সাইডে হচ্ছে একদম পাইপিং করা আছে। আমি স্লিভে চলে যাচ্ছি। স্লিভটা হচ্ছে খুব সিম্পল, বাট নিচে হচ্ছে পাইপিং করা আছে। স্লিভের লং পেয়ে যাবেন হচ্ছে টোয়েন্টি ইঞ্চ, হ্যাঁ উনিশ থেকে বিশ ইঞ্চির মতো লম্বা হচ্ছে স্লিভের লং। এটা হচ্ছে কামিজটা। আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটাও খুবই সুন্দর, স্পেশালি প্যান্টের যে ডিজিটাল প্রিন্ট ওয়ার্কটা ওইটা আরো বেশি সুন্দর লাগছে। ডিজিটাল প্রিন্টটা আরো বেশি সুন্দর লাগছে। প্যান্টের লং পেয়ে যাবেন থার্টি নাইন, থার্টি নাইন থেকে ফর্টি প্যান্টের লং পেয়ে যাবেন। প্যান্টের ম্যাটেরিয়ালটা হচ্ছে এসি কটন, ঠিক আছে? প্যান্টের ম্যাটেরিয়ালটা হচ্ছে এসি কটন। এখন আমি হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা অনেক বড়, একদম পিওর কটনের একটা ওড়না, অনেক লম্বা অ্যান্ড হচ্ছে অনেক বড় পিওর কটনের একটা ওড়না, যেটা খুবই নাইস লাগছে। অ্যান্ড কাপড়টা কটন তো অ্যাজ অলওয়েজ খুবই আরামদায়ক, ঠিক আছে? তো আমার পরাটার একটা স্ক্রিনশট নিয়ে নিন। তো স্ক্রিনশট নিয়ে হচ্ছে ইনবক্সে অর্ডার করে ফেললাম। আমি সাইজটা বলে দিচ্ছি। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে একদম ফিফটি পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে। সো দেরি না করে তাড়াতাড়ি হচ্ছে ইনবক্সে অর্ডার করে ফেলুন। অ্যান্ড আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকুন, আমাদের সব অ্যাক্টিভিটিস ফলো করুন অ্যান্ড বেশি বেশি করে হচ্ছে আমাদের কাছ থেকে ড্রেস পারচেস করুন। Thank you.